ও বাবা ভাই, আমি কি দোষ করছি ভাই? আমি মদ খাই, আমার লাইসেন্স আছে।
ও বাবা খাই, আমি কি দোষ করছি? কি সুন্দর হাসি রে ভাই, দেখলেই শান্তি। এই মেয়েটা এই কাজগুলো কেমনে করতে পারে? কি মিষ্টি হাসি, দেখলেই শান্তি লাগে। আহারে ভাই।
একটু সুন্দর করে তাকান তো সুন্দর উঠবো ছবি।
এই যে মেয়েটিকে দেখতে পারছেন, তার নাম হলো জ্যোতি। এই মেয়েটিকে মূলত পুলিশ আটক করেছে। আটক করার কারণ হলো, এই মেয়েটির সাথে কিছু মাদকদ্রব্য পাওয়া যায়। তখন তার সঙ্গে একটা ছেলে বন্ধুও পাওয়া যায়। যখন মেয়েটিকে থানায় নিয়ে যাওয়া হয়, তখন সাংবাদিকরা মেয়েটিকে নানান ধরনের প্রশ্ন করে, যেমন আপনি এই মাদকের ব্যবসা কতদিন ধরে করেন, কিংবা আপনি কেন এগুলো মাদকের ব্যবসা করেন। এসব প্রশ্নে জ্যোতি মেয়েটি রাগান্বিত হয়ে যায়। ভাই, আমি আপনাদের বারবার বলতেছি, আমি মাদকে আসক্ত না, তবু আপনারা জোর করে আমাকে ঠুসাইতেছেন, ঠুসাইতেছেন। মানে আপনারা কি পেয়েছেন, হ্যাঁ ভাই? মাইয়া মানুষের একলা ভাইয়া কি পাইছেন আপনারা, হ্যাঁ? এক পর্যায়ে মেয়েটি বলেন, আমি মদ খাই, আমার লাইসেন্স করা, আমি একজন সেলিব্রিটি পারসন, আমার বারে লাইসেন্স করা আছে, আমি ফেন্সিলিডে আসক্ত না। এছাড়াও যদি বলেন, আমাদের গাড়িতে যেইগুলো মাদকদ্রব্য পাওয়া গেছে সেইগুলো তার নয়, তার বন্ধুর, এবং তার বন্ধু ইয়াবা খায়, এসব তিনি বলেছিলেন। এবং তিনি থানায় এসেছেন একমাত্র তার বন্ধুর জন্য। মূলত এই কথাগুলো বলেই জ্যোতি নামে মেয়েটি সোশ্যাল মিডিয়ায় ব্যাপক পরিমাণে ভাইরাল হয়ে যায়। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল। যদি ভিডিওটি ভালো লাগে, লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।